Guys, welcome back to my channel. তো আজকে একটু ইন্টারেস্টিং ব্লগ করতে চলেছি। তো ডেলি তো তোমরা আমার ব্লগে আমি কী কী সারাদিন করছি, বাড়িতে কী করলাম, কী খেলাম দিলাম সেগুলোই শেয়ার করি, কিন্তু আজকে সেটা শেয়ার করবো না। আজকে একটু অন্যভাবে ব্লগটা স্টার্ট করবো, অন্য কিছু শেয়ার করবো। তো আজকে আমি আমার মেয়ের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কি আমার মেয়ে কী করে সারাদিন, কেমন বদমাশি করে, কেমন থাকে, কি কতক্ষণ কাঁদে, কতক্ষণ খেলে, সমস্ত জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো সকাল থেকে তো মিস করে গেলাম, সকালে খেলো দিলো সেগুলো মিস করে গেলাম, কিন্তু এখন মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। এবার ঘুম থেকে ওঠার পরে ও যা যা করবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন মেয়েকে নিচে শুইয়ে দিই, আর আমি কোনো কাজ থাকলে সেটা কমপ্লিট করে নিই। তারপরে মেয়ে যখন উঠবে ঘুম থেকে তখন কী কী করবে, কতটা দুষ্টুমি করে, কতটা ও মানে খেলা করে, কতটা কাঁদে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আগে মেয়েকে ঘুম পাড়িয়ে দিই, নিচে শুইয়ে দিই। দেখো আমার মেয়ে এখনই ঘুমাচ্ছিলো, তোমাদেরকে দেখালাম। আর যেই নিচে রেখেছি দেখো আমার মেয়ে উঠে পড়েছে, চোখ খুলে নিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো কতটা বদমাইশ, নিচে কিছুতেই ঘুমাবে না, যতক্ষণ ঘুমাবে আমার কোলেই ঘুমাবে। দেখো ওর মুখটা দেখো, হয়ে গেছে ঘুম, নিচে শোয়া হবে না, একটু হবে না, শুধু কোলের মধ্যে ঘুমাবে তুমি। দেখো উঠে গেছে ও ঘুম থেকে, আর ঘুম নেই ওর, হয়ে গেল। যতক্ষণ ও আমার কোলে ছিল ততক্ষণ ওর ঘুম ছিল, নিচে যেই শুয়ে দিয়েছে সে ওর ঘুম গায়েব, শেষ, আর ঘুম হবে না, ও বদমাইশি হবে। দেখো কে বলবে এই বাচ্চা ঘুমাচ্ছিল এত, পুরো গভীর ঘুমের মধ্যে ছিল, কে বলবে ওকে দেখে।
তো এখানে দেখো আমার মেয়েকে বাইরে নিয়ে চলে আসলাম রোদে। তো ঘুম থেকে উঠে গেছে, তো এখন ওকে তেল মাখিয়ে দেবো রোদে বসিয়ে আর কি। তো ঠান্ডা লেগেছে, তো আজকে ওকে চান করাবো না, তেল মাখিয়ে শুধু ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ তোমরা এখানে অনেক ভালো রোদ এসেছিলো, তার জন্য ওকে রোদে নিয়ে তেল মাখাতে শুরু করে দিয়েছি। আর জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো আর কি, কিন্তু যতটা পারবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা।
তো বদমাইশ,
আমার দা ঠাকুমা মারবে।
বসো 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 বসো, আস্তে আস্তে বসো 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 বসো।
হ্যাঁ বস বস,
ও বসবে,
একটু থাকলে পড়ে যাবে।
শুরু শুরু শুরু, দেখো যুদ্ধ করা শুরু হয়ে গেল। এখানে পড়লে মাথায় লাগবে কিন্তু, ঠাস করে। চুপচাপ বসো, হয়ে গেল, ও বসবে না।
পাতা করে নিচ্ছে। মা, এই যে
ওই যে বামা ডাকছে, বামা বামা ডাকছে, বাবা
এদিকে তাকাও, পেটটা কি ভরা আছে?
দেখিয়ে দাও, পেটুকটা দেখিয়ে দাও তো বামাকে।
আমা মায়ে,
ওর মায়ে
হ্যাঁ আমার মা আসছে। আর ওই বাদল
দেখো কোথায় চলে গেল, ছিল এখানে।
কাঠ বাদলাতে বাড়িয়ে ওই
ছাড় এটা ছাড়।
ছোট বলে দুই বিয়ে তো, ছোট বউটা এতক্ষণ ঘুমতে দিয়েছে। আমাদের বাড়ি, আমাদের এই ঘর ওই রকম এরকম রাস্তা তো, রাস্তা দিয়ে।
দেখো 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 ওইদিকে আসবে, শুয়ে পড়লো, হয়ে গেল শেষ।
হ্যাঁ
হ্যাঁ
উঠতে হচ্ছে না, কাগজ পড়ে যাচ্ছে।
তো আমার এখানে দেখো মেয়ের তেল মাখানো হয়ে গেছে, ওকে তেল মাখিয়ে দিয়েছি, অনেকক্ষণই রোদে বসেছিল, তারপর ঘরে নিয়ে চলে এসেছি দেখো ওকে। তো আজকে ওকে চান করাবো না, ঠান্ডা লেগেছে তার জন্য ওকে চান করাবো না, আজকে আমিও চান করবো না, তো আমারও ঠান্ডা লেগে গেছে। দুই মার মেয়ের শরীর অনেক খারাপ, বাবুর একটু ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। আর ঘরটার অবস্থা দেখতে পাচ্ছ, কিছু গোছানো হয়নি, ইচ্ছাই করছে না গোছাতে, শরীরটা এতটাই খারাপ লাগছে। তো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, দেখি ঘুমাই কি। তো চলো ওকে ঘুম পাড়িয়ে দিই আগে। দেখো টাটা।
তো ভাবলাম মেয়েকে ঘুম পাড়াবো, কিন্তু ওর জ্যাঠা চলে আসলে ওকে নিতে। তো দেখো ওকে নিয়ে চলে যাচ্ছে ঘোরাতে, এখনই একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে আসবে।
কোথায় কোথায় ঘুরেছিস? হ্যাঁ অনেক ঘুরেছো, অনেক অনেক গুলো গুলো করে চলে যাচ্ছে আমার মেয়ে। কোথায় কোথায় ঘুরাতে নিয়ে গেছিল জ্যাঠা? বলে দাও একটু, বলতো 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 বলো তো বলো তো বল এলে বাবা লে।
তো এখানে দেখো ফাইনালি আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি চলে যাব ওর খাবার রেডি করতে। তো ওকে একটু মানে ভাত, চাল, ডাল, আলু, গাজর দিয়ে একটু সেদ্ধ করে ওকে খাওয়াবো। তো দেখো এখানে প্রেশারে আমি সেদ্ধ করে নেবো। এখানে নিচে চাল, ডাল, একটা আলু আর একটা গাজর। আলুটা অর্ধেকই দিয়েছি, অর্ধেক থেকে অর্ধেক। এখানে ধুয়ে আমি প্রেশারে দিয়ে দিয়েছি নুন আর সামান্য তেল দিয়ে বসিয়ে দিলাম।
আমি এখানে দেখো প্রেশার কুকারের আওয়াজ শুনে উঠে পড়েছে ঘুম থেকে, দেখতে পাচ্ছ? ওইদিকে ওর খাবার সেদ্ধ হচ্ছে, এদিকে উনি উঠে পড়েছে। আর এখানে দেখো আমি চান করে আসলাম, ভাবলাম চান করবো না, কিন্তু চান করতে হলো আজকে, যেহেতু শাশুড়ি বাড়িতে নেই, ডাক্তার দেখাতে গেছে, তো পুজো দিতে হবে আজকে বৃহস্পতিবার, ওনার আসতে দেরি হবে, উনি ফোন করলো, তার জন্য আমি চান করে নিলাম একটু, পুজোটা দিতে হবে তার জন্য। তো চলো পুজোটা দিয়ে দিই, ততক্ষণে আমার মেয়ের খাওয়া রেডি হয়ে যাবে, তারপর ওকে খাওয়াবো। না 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 না, ও ও ও নাটকের কান্না কেলে, এটা কি কাঁদলে? ও ও মা পুজো দিচ্ছিল না, ও বাবা রে, চোখে জল। কি হয়েছে? রাগ হয়ে গেছে? এত রাগ, এত রাগ কেন? না না ছো না ছো না ছো না, পুজো দিচ্ছিলাম তো বাবা। না আমার মেয়ে রাগ হয়ে গেছে, দেখো কত রাগ হয়ে গেছে, মা বলে নিচ্ছে না কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও।
নো নো নো, তোর খাবার এখনো সেদ্ধ হয়নি। আমি অফ করেছিলাম, গ্যাস অফ করে দিয়েছিলাম, পুজোটা দিচ্ছিলাম বলে, কিন্তু তারপর খুলে দেখলাম এখনো সেদ্ধ হয়নি, জল কমে গেছে। তারপর আবার জল দিয়ে সেদ্ধ বসিয়েছি ওর খাবারটা। তো দেখি সেদ্ধ হয়ে গেলে তারপর ওকে খাওয়াবো। আর আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে দেখো মেয়েকে খাওয়াতে বসে পড়েছি। তোর খাবারটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে চটকিয়ে নিয়েছি। চটকিয়ে নিয়ে ওকে চামচের সাহায্যে খাওয়ানোর চেষ্টা করলাম, চামচ দিয়ে সেরকম খাওয়াতে পারছি না, তার জন্য আবার হাত দিয়েই খাওয়ানো স্টার্ট করলাম আর কি। তো দেখি কতটা খায়, বেশি তো খাবে না জানি, কিন্তু যেটুকুনি খাবে সেটুকুনি খাইয়ে দিই আর কি। আর আমাকে একবার দেখো, আমার লুকটা দেখো, আমি সকাল থেকে চুল আঁচড়াইনি, কিচ্ছু করিনি, শরীরটাও খারাপ, শরীরটাও ভালো নেই, তার জন্য আর কিছু করতে ইচ্ছাও করছে না। তার মধ্যে স্নান করে উঠেছি আর মেয়ে তো কান্না শুরু করে দিয়েছে। তারপরে দেখো আমি চুল আঁচড়াইনি, সিঁদুর পর্যন্ত পরিনি, আর এখানে মেয়েকে খাওয়াতে বসে পড়েছি। তো আজকে সারাদিন আমার লুকটা এরকমই থাকবে, বেশিরভাগ দিন এরকমই থাকে। মেয়ের জন্য আমি মানে কিছুই করতে পারি না, চুল টুল কিছুই আঁচড়াতে পারি না। আর কী করবো, যাদের ছোটো বাচ্চা তারা আমার সিচুয়েশানটা ভালো করেই বুঝতে পারবে আর কি। দেখো এখানে মেয়েকে খাওয়াচ্ছে আর মুখ থেকে ফেলে দিচ্ছে, কতটা কষ্ট ওর খাওয়ানো যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
দেখো আমি হার মেনে গেছি, আমি আমার মেয়েকে ভাত কিছুতেই খাওয়াতে পারবো না, আমি বুঝে গেছি আমার দ্বারা সম্ভব না ওকে ভাত খাওয়ানো এত তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ ওর কি করেছে, আস্তে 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 আস্তে। ও ও ও ও। তো চলো ওকে আগে ফ্রেশ করে দিই, তারপরে কথা বলছি। বিছানার অবস্থা দেখো কি করেছে, এতটা ভাত ছেড়ে দিল।
তো এখানে দেখো মেয়েকে হাত মুখ ধুইয়ে নিয়ে চলে এসেছি, ওর জামাটা চেঞ্জ করে দেবো। ওর জামা পুরো নোংরা করে দিয়েছে, তো ওর জামাটা চেঞ্জ করে দিই। তো লাস্টে দেখো ভাত তো খেলো না, এত কষ্ট করে ভাত রান্না করলাম, তো ভাত খেলো না, তো দুধ নিয়ে চলে আসলাম, তো দুধটাই খাইয়ে দিলাম আর কি করবো। দুধ খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো কথা বলছে নিজে নিজে ওর বাবার সাথে। ফাইনালি আমার মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে দেখো। আর তোমরা আমাকে কমেন্ট করে বলো কি তোমাদের কি ছোটো বাচ্চা এরকম তোমাদেরকে জ্বালায়। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, তো ভালো থেকো সবাই।